সুব্রত ঠাকুর, মমতা ঠাকুর প্রকাশ্যে বসে আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে কি বার্তা দিতে চাইছে সেটা আমার বলার প্রয়োজন। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, পারিবারিক সমস্যা হলে মানুষ পারিবারিক সমস্যা নিয়ে ঘরের ভিতরে বসে। প্রকাশ্যে যে বার্তা দেওয়া হয়েছে টিএমসি আর বিজেপি বসে, এই বার্তাটা বিজেপির ক্ষেত্রে আগামী দিনে ভয়ঙ্কর। অতএব বিজেপির বুঝে চলতে হবে যে সুব্রত ঠাকুর আগামী দিনে কি করতে চলেছে বা কি করতে চায়। তো জানানো হবে। ব্যক্তিগত সমস্যা ব্যক্তিগতভাবে মেটাতে হয়, সেটা প্রকাশ্যে যখন অন্য বিরোধী দলের নেতা বা মন্ত্রী বা সাংসদ বা বিধায়কদের সাথে যখন বসা হয়, তার যে ইন্ডিকেশন, সেই ইন্ডিকেশনটা সম্পূর্ণ আলাদা বিষয়। আমি এটাই বিজেপির টিকিট পেলেও তৃণমূলে যাবে, আর এমনি না পেলেও তৃণমূলে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। সুব্রত ঠাকুর না মমতা ঠাকুর, মমতা ঠাকুর সুব্রত ঠাকুর মিলে, সবাই মিলে আমাকে গালাগাল করছে, যাচ্ছে তাই ভাবে গালাগাল করছে। আপনারা শুনেছেন মিডিয়াতেও গালাগালি করেছে, ঠিক আছে, এর ব্যবস্থা আমি নেব, আইনগত দিক থেকে নেব, যেভাবে আমাকে গালাগালি করা হয়েছে। বারণ করেনি, তার ভীমরতি হয়েছে তাই মমতা ঠাকুরের সাথে বসেছে, তার পদের লোভ হয়েছে তাই সে মমতা ঠাকুরের সাথে বসে বিজেপি থেকে টিকিট পেয়ে উনি মন্ত্রিত্ব পাবেন।